হ্যালো কাছের লোকজন, আমার নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। আরোহী মিম আর বেঁচে নেই, কিন্তু তার স্মৃতিগুলো রয়ে গেছে হাজারো মানুষের মনে। এখন বিশ্বাস হচ্ছে না যে আরোহী মিম আর বেঁচে নেই আমাদের মাঝে, কিন্তু কি হয়েছিল তার সাথে? তিনি সত্যি কি আমাদের ছেড়ে চলে গিয়েছেন, নাকি মিডিয়াতে আরোহী মিম নামে শুধুই গুজব ছড়ানো হচ্ছে? এ বিষয়ে বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাই বলবো ভিডিওতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সুপ্রিয় দর্শক, আপনারা অনেকে জানেন আরোহী এবং মিরাজের মধ্যে গোপন একটি সম্পর্ক ছিল এবং সেই সম্পর্কে মিরাজ খান চেয়েছিল গভীরভাবে চালিয়ে যেতে, কিন্তু আরোহী মিম সেটা একদমই মেনে নিতে পারছেন নাই। তাই তো আরোহী মিম চেয়েছিল যে আমাদের প্রেম গোপনে নয় বরঞ্চ প্রকাশে চালিয়ে যাব, কিন্তু সে বিষয়টি একেবারে মেনে নিতে পারেননি মিরাজ খান। তাই তো আঠাশে ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশে মিরাজ আরোহীর ব্রেকআপ হয় এবং এরপর থেকে আরোহী এবং মিরাজ খানের শত্রু হয়ে যায়। তবে মিরাজ খান যতই আরোহী মিমের সাথে ব্রেকআপ করুক না কেন, আরোহী মিম অনেকবার চেষ্টা করেছিলেন মিরাজের সাথে কথা বলার। তাই তো তিনি কিছুদিন আগে একটি পোস্টের মাধ্যমে সবাইকে জানিয়ে দিয়েছিলেন মিরাজকে ছাড়া তিনি বাঁচতে পারবেন না এবং মিরাজকে না পেলে তিনি মরে যাবে। এবং আরোহীর মুখ থেকে হঠাৎ করে এরকম কথা শোনার পরেই অনেকে ভেবেছিলেন আরোহী সত্যি মরে গেছে, কিন্তু না, তিনি এখনো জীবিত আছে, ভালো আছেন। তো দর্শক, আশা করছি সকলে বুঝে গেছেন। এই ছিল সর্বশেষ আপডেট। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।